হ্যাঁ দাদা, এই কত নম্বর যাচ্ছে?
দুর্গা দুর্গা বন্ধুরা, আজ হচ্ছে তোমার উনত্রিশ তারিখ, উনত্রিশেই মে, আর এখন বাজে প্রায় অ্যাপ্রক্স সাড়ে আটটা মতো। তো আজ কিন্তু চলে এসেছি কুমারটুলিতে, কারণ শিল্পী মিন্টু পালের স্টুডিও থেকে কিন্তু বেরোচ্ছে এখন ফাইবারের দুর্গা। রেডি হয়ে গেছে, কালকেই বেরিয়ে যাবে। তো পুরো সমস্ত লুকটা, পুরো লুকটা এত সুন্দর হয়েছে দেখতে, তোমরা সত্যিই ফ্যান হয়ে যাবে। তো দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো, এটা কিন্তু সম্পূর্ণ গোটা লুকটা, বুঝতে পেরেছো? এই হচ্ছে গোটা লুক।
আচ্ছা, এই হচ্ছে সমস্ত লুক, পুরো রেডি কিন্তু মা, কালকেই বোধহয় প্যাকিং হয়ে যাবে, ঠিক আছে? তো মা রেডি, আর মা কিন্তু যাচ্ছেন আমেরিকার সান ফ্রান্সিসকোতে, ঠিক আছে? এই হচ্ছে সমস্ত পুরো মূর্তিটা। আর ওখানে কিন্তু দাদা অলরেডি, এই দেখো দাদা কিন্তু দাদা কিন্তু এখানে অলরেডি চক্ষুদান করছেন। এই দেখো,
হ্যাঁ দাদা, এই ক- কত নম্বর যাচ্ছে এই প্রতিমাটা?
এই প্রতিমা ইউএসএ যাচ্ছে পাঁচ নম্বর।
পাঁচ নম্বর।
এটা সান ফ্রান্সিসকো যাবে, এর আগে সিয়াটেল গেছে, ফ্লোরিডা গেছে, তারপর নিউ জার্সি গেছে, অরল্যান্ডো গেছে। এটা পাঁচ নম্বর যাচ্ছে। টোটাল ঠাকুরের সংখ্যা হিসাবে এই ঠাকুরটা হচ্ছে আট নম্বর, কারণ এর আগে দুবাই, ফ্রান্স, কানাডা এগুলো গেছে। আরও সব ঠাকুর তৈরি হচ্ছে পরপর।
মোটামুটি এই বছর কটা তাও?
আমার এই বছর টোটাল পনেরোটা দুর্গা, চারটে কালী এবং লক্ষ্মী সরস্বতী মিলিয়ে প্রায় চব্বিশটার মতো প্রতিমা বিদেশে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, thank you.
ও, thank you.
আচ্ছা, এই যে প্রতিমাটা দেখছো, এই প্রতিমাটা কিন্তু কালকে একটা, আচ্ছা কালকে যে প্রতিমাটা ছিল এটা কিন্তু আরেকটা প্রতিমা। এই প্রতিমাটা যাচ্ছে কিন্তু কানাডায়। আর এটার টোটাল চালি আর ঠাকুর মিলিয়ে সমস্ত হাইট হচ্ছে তোমার সেভেন সেভেন ফিট মতো, ঠিক আছে। এই হচ্ছে সমস্ত লুকটা। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কেমন সাজ। মাকে কিন্তু লাল রঙের শাড়ি পরানো হয়েছে, ওদিকে সরস্বতী কিন্তু তুতে কালার, আর এদিকে কার্তিক গণেশ ইয়েলো, আর মা সরস্বতী কিন্তু পিঙ্ক, ডিপ পিঙ্ক যে হয় সেই ডিপ পিঙ্কটা, ঠিক আছে। এই হচ্ছে সমস্ত। হ্যাঁ, আর কালকে কিন্তু ছিল উনত্রিশে মে, ঠিক আছে। আজকে কিন্তু দাদা স্টুডিওতে চলে এসেছিলাম, সমস্ত ঠাকুর তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে। এই হচ্ছে সমস্ত ব্যাকগ্রাউন্ডে ঠাকুর রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।